Welcome to my YouTube channel.
YouTube channel.
BSc honours food science and nutrition program ভর্তি আবেদনের প্রক্রিয়া আমরা দেখব। তো কম্পিউটারে যে কোনো একটু ব্রাউজার থেকে আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করব। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করার পর একটি উইন্ডো আসবে, সেখানে দেখা যাবে কয়েকটি অপশন। এখান থেকে আমাদের ওসাফ লগ ইন এখানে ক্লিক করতে হবে। ওসাফ লগ ইনে ক্লিক করার পরে আরেকটি উইন্ডো ওপেন হবে, সেখানে ইউজার লগ ইন এগুলো আসবে। কিন্তু আমাদের এই সার্ভিস নামক অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আমাদের অপশন বেছে নিতে হবে অ্যাডমিশন। অ্যাডমিশনে ক্লিক করার পরে আমাদের সামনে একটি উইন্ডো আসবে। এখানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সকল অনুষদের বিভিন্ন ভর্তির আবেদন এবং আবেদনের প্রক্রিয়া দেওয়া আছে। তো আমাদের এখান থেকে বেছে নিতে হবে school of science and technology এই অনুষদ। এখান থেকে আমরা ডান পাশের প্লাস আইকনে ক্লিক করব এবং প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে স্কুল অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির কোন কোন বিষয়ে ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে। তো এখানে তিনটি ভর্তি বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে, কম্পিউটার এবং এমপিএইচ, আর একটা হচ্ছে food science and nutrition program. তো এখান থেকে আমরা ফুড সায়েন্স অ্যান্ড নিউট্রিশন প্রোগ্রামের ভিউ সার্কুলারে ক্লিক করব, কেননা আবেদন করার পূর্বে অবশ্যই সার্কুলারটি ভালোভাবে পড়ে নিতে হবে। তো সার্কুলারটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্কুল অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভর্তি বিজ্ঞপ্তি, BSc honours food science and nutrition program ষষ্ঠ ব্যাচ। এখন আমরা ভর্তির জন্য যে কিছু তথ্য আছে, যেমন হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, কারা কারা ভর্তি হতে পারবে সেই সম্পর্কে কিন্তু প্রথমেই লেখা আছে, এবং আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং এরা শিক্ষাগত যোগ্যতা যা চেয়েছে সম্পূর্ণ যদি ম্যাচ হয় তাহলে আপনার প্রাথমিকভাবে কিন্তু আপনি সিলেক্টেড হতে পারবেন, আর যদি ম্যাচ না হয় তাহলে কিন্তু সিলেক্ট হতে পারবেন না। তো এই জন্য আপনাকে দেখতে হবে। আর যদি ডিপ্লোমা হয় অবশ্যই আপনার ডিপ্লোমার ডিগ্রিটা এখানে আছে কিনা সেটা অবশ্যই দেখে নিতে হবে। এরপর আবেদনের কিছু প্রক্রিয়া দেওয়া আছে, সেগুলো আপনি পড়ে নেবেন, পড়ে নিতে হবে। আর যদি কোনো সমস্যা হয় সেটা কিন্তু রবিবার থেকে বৃহস্পতিবার একটা হটলাইন নাম্বার দেওয়া আছে, দুটো ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করে তথ্যগুলো নিতে পারবেন। আরও কিছু ভর্তি সংক্রান্ত তথ্য, যেমন হচ্ছে আবেদনের শুরু কত তারিখ থেকে এবং কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত তারিখে প্রাথমিকভাবে সিলেক্ট করা হবে লিখিত পরীক্ষার জন্য এবং এরপরে অ্যাডমিট কার্ড ছাড়া হবে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড দেওয়ার পরে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো তিনটি স্টাডি সেন্টার কিন্তু আছে। এরপরও আরেকটা বিষয় না বললেই না, যে ভর্তির জন্য আপনি প্রস্তুতি নিতে হবে নিশ্চয়। আর এই প্রস্তুতি নেওয়ার জন্য রসায়ন নবম, দশম, দ্বাদশ, একাদশ এবং জীববিজ্ঞান, ইংরেজি এবং বায়োলজি, সরি সাধারণ জ্ঞান, এই কয়েকটি বিষয় থেকে পরীক্ষা হবে। তো আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আমরা তিনটি স্টেপ দেখতে পাচ্ছি। একটা হচ্ছে জেনারেল ইনফরমেশন, আরেকটি হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, আরেকটি হচ্ছে এডুকেশনাল একাডেমিক ইনফরমেশন। তো জেনারেল ইনফরমেশন যেটা আছে সেটাতে রিজনটা আপনাকে সিলেক্ট করতে হবে, নিশ্চয় এটা ঢাকা রিজন হবে এবং সাব রিজন কিন্তু একই হবে, ঢাকা হবে। এরপর ক্লিক করতে হবে আপনার স্টাডি সেন্টার। এটা খুবই গুরুত্বপূর্ণ। তিনটে স্টাডি সেন্টার আছে, বাউবি মূল ক্যাম্পাস, ড্যাফোডিল ইউনিভার্সিটি এবং IIHS Dhaka International Institute of Health Science. এখান থেকে যে কোনো একটি স্টাডি সেন্টার সিলেক্ট করতে হবে এবং নেক্সট বাটনে ক্লিক করলে পার্সোনাল ইনফরমেশন, অর্থাৎ আপনার নাম ইংরেজিতে বাংলায় এবং পিতার নাম ইংরেজিতে বাংলায়, মাতার নাম ইংরেজিতে বাংলায় এবং একজন অভিভাবকের নাম, অভিভাবকের ফোন নাম্বার অবশ্যই লাগবে। এরপর আপনার ডেট অফ বার্থ এবং ন্যাশনাল আইডি, আপনার জেন্ডার, আপনার রিলিজন বা ধর্ম এবং ন্যাশনালিটি, জাতীয়তা, এইগুলো স্বয়ংসম্পূর্ণভাবে সবগুলোই ফিল আপ করতে হবে। ফিল আপ করার শেষে আপনার দুটি জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে অ্যাড্রেসের ব্যাপার। অ্যাড্রেসটা হচ্ছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, দুটোই দিতে হবে। আর সর্বশেষ হচ্ছে আপনাকে একটি ছবি আপলোড করতে হবে, যেটা পাসপোর্ট সাইজের ছবি, 100 × 100 পিক্সেলের ছবিটা হতে হবে এবং 150 কেবির কম হতে হবে। আরেকটি হচ্ছে আপনার স্বাক্ষর, সাদা কাগজে একটু স্বাক্ষর করে রাখবেন, সেটাও 300 × 100 পিক্সেল হতে হবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার পরবর্তী ধাপে যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন যা আছে সেগুলো তথ্যগুলো ফিল আপ করতে হবে। প্রথমে এসএসসির তথ্যগুলো ফিল আপ করতে হবে এবং এখানে একটু জিনিস অবশ্যই ভাবার বিষয়, সেটা হচ্ছে ডিউরেশন। আর ডিউরেশন আপনার 10 বছর দিতে পারেন।
অবটেইন মার্ক এটা না দিলেও চলবে। আর এইচএসসির ক্ষেত্রে ইকুইভ্যালেন্ট যেহেতু এখানে ডিপ্লোমা, বিভিন্ন ডিপ্লোমা, অর্থাৎ diploma in medical assistant, diploma in medical technology, lab, dental, physiotherapy, intensive care assistant, operation theatre assistant এবং আয়ুর্বেদিক ডিপ্লোমা, হোমিওপ্যাথিক ডিপ্লোমা, কৃষি ডিপ্লোমা, ফুড টেকনোলজি ডিপ্লোমা, নার্সিংয়ের ডিপ্লোমা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। তো যার যার ডিপ্লোমা ডিগ্রি সেটাকে সিলেক্ট করতে হবে এবং তথ্যগুলো ডিগ্রি অনুযায়ী যে তথ্য সেই আপনার সনদ অনুযায়ী তথ্যগুলো ফিল আপ করতে হবে। Result, roll number, registration number এবং পাশের সন। এখানেও সর্বশেষ একটি অপশন দেওয়া থাকে, সেটা হচ্ছে অবটেইন মার্ক। এই মার্কটা এটা না দিলেও চলবে। ডিপ্লোমার ক্ষেত্রে যার যার ডিগ্রি, ডিপ্লোমার ডিউরেশন অর্থাৎ কত বছর মেয়াদি, একাডেমিক কোর্স, সেই তথ্যটাই এখানে লিখতে হবে। যেমন ডিপ্লোমা ইন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এটা কিন্তু 3 বছর হবে। তো এই তথ্যগুলো ফিল আপ করার পরে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার বিকাশ গেটওয়ে পেমেন্টের মাধ্যমে 600 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে ফিনিশ বাটন এবং স্লিপটি সংগ্রহ করবেন। স্লিপে সংগ্রহ করার পরে আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে। অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি থাকবে, সেই ইউজার আইডি দিয়ে আপনি পরবর্তীতে আপনার স্ট্যাটাসটা দেখতে পাবেন। BSc honours food science and nutrition programme ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য একটি বই বাজারে আছে। সেই বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে প্রবেশ করলেই আপনি বইটির জন্য অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার পরেই আপনি 3 দিনের মধ্যে বইটি হাতে পেয়ে যাবেন। বইটি হাতে পেয়ে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো নেক্সট ভিডিওতে আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিগত সালে যে প্রশ্ন হয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করব এবং আলোচনা করব সাজেশন নিয়ে।